জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। জয়গুরু। খবরদার, কাউকে হুকুম করে কিংবা চাকর বাকর দিয়ে গুরু সেবা শুশ্রূষা করতে যেও না, প্রসাদ থেকে বঞ্চিত হয়েও না। মা নিজের হাতে ছেলে পিলের যত্ন করে বলে ছেলের উপর অশ্রদ্ধা আসে না, তাই এত ভালোবাসা। নিজের হাতে গুরু সেবা করলে অহংকার পাতলা হয়, অভিমান দূরে যায় আর প্রেম আসে। গুরুই ভগবানের সাকার মূর্তি, আর তিনি গুরুকে আমার বলে জানতে হয়। মা বাপ পুত্র ইত্যাদি বাড়ির লোককে ভাবতে গেলে যেন তার মুখও মনে পড়ে। তার ভৎসনার ভয় রাখা চেয়ে ভালোবাসার ভয় রাখাই ভালো। আমি যদি অন্যায় করি তবে তার প্রাণে ব্যথা লাগবে। সব সময় তাকে অনুসরণ করতে চেষ্টা করো। তিনি যা বলে যত্নে তা রক্ষা করে অভ্যাসে চিত্রগত করতে নিয়ত চেষ্টা করো, আর তাই সাধনা। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরমা পূজ্যপাদ শ্রী শ্রী বড়মার চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই কোটি কোটি প্রণাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।